হ্যাঁ হ্যাঁ, গ্লেজি কাপড়, প্রত্যেকটা কাইজার বডি।
শাইনিংটা দেখেন কত গ্লেজিং, কত সুন্দর ইউনিক কাপড় ভাই, একদম ফুল স্টিচ।
আচ্ছা আচ্ছা, এটা
এটা হচ্ছে বর্তমানে খুবই একবারে আপডেট একটা কালেকশন।
এটা হচ্ছে আপনার অরিজিনাল চাইনিজটা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই ফেব্রিক্সটা হচ্ছে চাইনিজ।
হ্যাঁ, একবারে চাইনিজটা, এটা কোনো বাংলা কালেকশন না, ফুল স্টিচ, একদম ফুল।
আচ্ছা, এগুলো
আর প্রতিটা কালেকশনে কিন্তু সিক্স পকেট থাকবে। হ্যাঁ হ্যাঁ, বক্স পকেট থাকবে ভাই।
আচ্ছা ভাই, বক্স থাকবে এভাবে। হ্যাঁ,
এটার ভিতরে কালার হবে বিশ থেকে পঁচিশটা। ফর্মাল ফেব্রিক্স এর ভিতরে সিক্স পকেটের মোবাইল প্যান্ট, এগুলা সম্পূর্ণ এক্সপোর্টের যে অরিজিনাল কাইজার বডি, ওগুলা দিয়ে তৈরি করে থাকি।
ফর্মালের সিক্স পকেটের প্যান্ট না?
কালার, রং, কস এগুলা সম্পূর্ণ গ্যারান্টি থাকবে ভাই। জি, আট পিসের বিলিস্টার থাকবে আঠাশ থেকে পঁয়ত্রিশ পর্যন্ত। প্রতিটা কালেকশনে থাকবে একুরেট সাইজ, একুরেট মাপ, ইনশাল্লাহ কোনো ঝামেলা নাই।
আচ্ছা আচ্ছা,
আমাদের কাছ থেকে নিয়ে অনায়াসে বিজনেস করতে পারবেন, কোনো সমস্যা নাই। হচ্ছে ডুবি ফেব্রিক্স।
দুই ফিক্স। কালার হবে কয়টা?
জি, এটার ভিতরে কালার হবে নয় থেকে দশটা।
নয় থেকে দশটা কালার হবে।
জি, এই যে দেখেন অলিভ কালার স্টিচ, এই যে দেখেন রাবার স্টিচ, ফুল একবারে চায়না ফেব্রিক্স এর ফর্মাল।
ও আচ্ছা, ফুল রাবার স্টিচ।
প্রতিটা কালেকশনে ক্রস পকেট, আর পকেটগুলো আমরা অনেক বড় দিয়ে থাকি যেন বড় বড় ফোন ক্যারি করতে কোনো প্রবলেম না হয়। প্রিমিয়াম কোয়ালিটির একটা কালেকশন দেখতে পাচ্ছেন আমার হাতের ভিতরে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনি কেমন আছেন সোহেল ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো আছি। তো অনেকদিন পরে কিন্তু আপনি শোরুমে চলে আসছি, দেখতে পাচ্ছি কিন্তু হিউজ পরিমাণ কালেকশন। এই যে এত এত কালেকশন ভাই, সম্পূর্ণ আপনি নিজেই তৈরি করে থাকেন ভাইয়া?
জি ভাই, এই যে আমার সামনে যতগুলা কালেকশন দেখছেন, এগুলো দেখতে পাচ্ছেন যে ডেনিমের ভিতরে, গ্যাবার্ডিনের ভিতরে, ফর্মালের ভিতরে, হ্যাঁ, কার্গো সহ এই যে এভরিথিং কালেকশন গুলো দেখছেন, এগুলা সম্পূর্ণ কালেকশন আমাদের নিজস্ব তৈরি, নিজস্ব কারখানা থেকে প্রতিটা কালেকশন তৈরি করা হয়।
আচ্ছা ঠিক আছে, তো একে একে সব কালেকশন দেখবো আজকে। তার আগে যদি আপনার দোকানের নাম এবং ঠিকানাটা বলতেন।
আমার দোকানের নাম এবং লোকেশন বলছি, Mahadi pant fair, Noor super market, এগারো নম্বর গলি, চারশো চোদ্দ নম্বর দোকান। এটা হচ্ছে ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জের ভিতরে সর্ববৃহত্তম একটি মার্কেট, নূর সুপার মার্কেট। ভাই আরো একটা কথা হচ্ছে, এই মার্কেটটি কিন্তু মধ্য এশিয়ার ভিতরে সর্ববৃহত্তম একটি মার্কেট। এখানে এই যে কালেকশনগুলো দেখছেন, এরকম কিন্তু প্রতিটা দোকানেই হিউজ পরিমাণ কালেকশন পাওয়া যায়, যেখানে যার যার নিজস্ব তৈরি থাকে।
তো তারেক ভাই, শুরুতে আজকে কি কালেকশন দেখাবেন?
ভাই আজকে শুরুতেই হচ্ছে দেখাবো গ্যাবার্ডিনের ভিতরে সিক্স পকেটের মোবাইল প্যান্ট। এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে সিক্স পকেটের মোবাইল প্যান্ট। দেখেন এটা হচ্ছে বিস্কিট কালার, আর স্টিচ গুলা দেখেন ভাই, কাপড়ের সম্পূর্ণ ফুল স্টিচ।
ফুল স্টিচ থাকবে।
হ্যাঁ দেখেন ব্যাক সাইডের লুকটা দেখেন অনেক সুন্দর।
আচ্ছা, এটা ব্যাক সাইডে দেখি তো।
আর প্রতিটা কালেকশনে কিন্তু সিক্স পকেট থাকবে। হ্যাঁ হ্যাঁ, বক্স পকেট থাকবে ভাইয়া।
আচ্ছা ভাই, বক্স থাকবে এভাবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা কি ফেব্রিক্স বলে ভাইয়া?
ভাই এটা হচ্ছে অরিজিনাল এক্সপোর্টের যে কাইজার বডি, ওই কাইজার বডিটা দিয়ে কিন্তু আমরা সিক্স পকেটের গ্যাবার্ডিন কালেকশন গুলো করে থাকি।
আচ্ছা, এটা কালার হবে কয়টা?
এটার ভিতরে কালার হবে বিশ থেকে পঁচিশটা। আমি একে একে বেসিক কয়েকটা কালার দেখে, এটা দেখেন, হ্যাঁ রাইট, এই যে অলিভ কালারটা দেখেন কত সুন্দর ভাইয়া।
আচ্ছা, মানে মোটামুটি ধারণা দেওয়ার জন্য কয়েকটা কালেকশন আমাদের দেখান।
দেখেন আমি একটু জিনিসটা দেখে, কাপড়ের শেপটা দেখেন কত সুন্দর, গ্লেজটা দেখেন। হ্যাঁ এই যে দেখেন আরো আছে অনেকগুলো কালার আছে, আমি কালার গুলো দেখাই। এই একটা দেখেন, এটা হচ্ছে লাইট এসের ভিতরে দেখেন চমৎকার কিন্তু।
হ্যাঁ, এক একে কালেকশন গুলো আমার কালার গুলো একটু দেখান।
হ্যাঁ আমি সবগুলা কালার দেখাচ্ছি ভাইয়া। এই একটা দেখেন, এটা হচ্ছে সুরমা কালার, দেখেন কত সুন্দর ভাইয়া, একদম ফুল স্টিচ, একদম ফুল স্টিচ।
মানে প্রত্যেকটা স্টিচ থাকবে। আচ্ছা, এগুলো আরেকটা কথা হচ্ছে, তার এই যে কালেকশনগুলো দেখাচ্ছেন এগুলো রং কস কি গ্যারান্টি দিবেন?
বা এগুলা শুধু এই আইটেমটা না, আমাদের দোকানে যত আইটেম আছে প্রতিটা কালেকশনে আমরা হান্ড্রেড পার্সেন্ট ফেব্রিক্সের কালার বলেন, যে কোনো ওয়াশের কস্ট বলেন, সম্পূর্ণ গ্যারান্টি দিয়ে থাকি, কোনো সমস্যা নাই, Hundred percent guarantee.
মানে একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিবেন। আচ্ছা আচ্ছা, তাই এর ভিতরে বলছেন হিউজ পরিমাণ কালেকশন আছে।
এই যে ভাইয়া দেখেন ব্ল্যাকটা চমৎকার কালেকশন ভাইয়া, দেখেন চমৎকার কালেকশন।
জি।
এটা ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডের লুকটা দেখেন কত চমৎকার দেখেন। আর প্রতিটা কালেকশনে কিন্তু গ্যাপের লেভেল গুলো লাগানো থাকবে। আর আমাদের প্রতিটা কালেকশনে মাশাআল্লাহ অসাধারণ ফিনিশিং থাকবে। এই যে দেখেন, আমি একটু ইনসাইডের লুকটা আপনাদের দেখাই। ইনসাইডে কিন্তু একবারে ফ্রেশ নিউ, এই যে কটন বডি যে কাপড়গুলো, এগুলা পকেটিং হিসেবে দিয়ে থাকি। আর মাশাআল্লাহ চমৎকার ফিনিশিং থাকবে। আর এগুলো আমরা হিউজ পরিমাণ সেল করতেছি ভাইয়া, হিউজ পরিমাণ। দেখেন এই যে কপি কালারটা দেখেন, প্রতিটা কালারই থাকবে রানিং রানিং কালার
আচ্ছা তারেক ভাই, এই যে সিক্স পকেটের মোবাইল প্যান্টগুলো, এগুলোর সাইজ কি থাকছে?
ভাইয়া। এগুলার সাইজ থাকবে আঠাইশ থেকে পঁয়ত্রিশ।
আঠাশ থেকে পঁয়ত্রিশ সাইজ গ্যারান্টি, যা আছে তাই থাকবে।
জি জি, সাইজ গ্যারান্টি অবশ্যই ইনশাআল্লাহ একুরেট থাকবে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, এগুলো হোলসেল প্রাইস করে দিচ্ছেন, ধামাকা অফার দিবেন সামনে ঈদ।
ওকে ওকে, এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন সিক্স পকেটের কার্গো ছাড়া যে কালেকশন গুলা, এগুলা অনলি তিনশো পঁচাশি টাকা ভাইয়া, অনলি তিনশো পঁচাশি।
মাত্র তিনশো পঁচাশি টাকা, এটা হোলসেল প্রাইস।
হ্যাঁ, এটা হোলসেল প্রাইস।
আপনি তো খুচরা বিক্রি করেন না,
আমরা আরেকটা কথা, আমরা কোনো রকম খুচরা বিক্রি করি না কিন্তু, হ্যাঁ, আমরা সম্পূর্ণ হোলসেল করে থাকি। দয়া করে কেউ এক দুই পিসের জন্য কিন্তু আমাদেরকে নক দিবেন না, আপনাদের মূল্যবান সময় ক্যাংলি নষ্ট করবেন না, ঠিক আছে?
মানে আপনার কথা বুঝতে পারছি। এক কথা বলবো, একমাত্র যারা পাইকারি নিয়ে বিজনেস করবে তারা একমাত্র আপনাদের নক দিবে, কিন্তু খুচরার জন্য জানি নক যাই না দেয়।
রাইট ভাইয়া, একদম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই একটু আগে দেখাইছি গ্যাবার্ডিনের ভিতরে সিক্স পকেটের মোবাইল প্যান্ট, এখন দেখাবো হচ্ছে ফর্মাল ফেব্রিক্স এর ভিতরে সিক্স পকেটের মোবাইল প্যান্ট।
ফর্মালের সিক্স পকেটের প্যান্ট না?
হ্যাঁ দেখতে পাচ্ছেন এই যে অ্যাশ কালারের ভিতরে ভাইয়া, এগুলা বর্তমানে অনেক রানিং ভাইয়া, আমরা প্রচুর পরিমাণে সেল করতেছি।
আচ্ছা আচ্ছা, মানে এক কথা বলবো ইয়াংদের ক্লাস।
হ্যাঁ হ্যাঁ একদম দেখেন ভাইয়া, এটার ভিতরে কালার হবে ছয়টা, জি ছয় থেকে সাতটা কালার হবে।
আচ্ছা আচ্ছা, তো কথা হচ্ছে এগুলোর ভিতরে কালার হবে কয়টা? ছয়টা কালার না? আচ্ছা, কয়েকটা কালার আমাদের দেখান।
হ্যাঁ আমি কয়েকটা কালার দেখাচ্ছি। এটা হচ্ছে স্ট্যান্ডার্ড অ্যাশ কালার যে কালেকশনটা। আর কাপড়গুলো দেখেন, এই যে একবারে ফুল স্টিচ কাপড়। আর এগুলো একটা দেখেন অলিভ কালার, এটা হচ্ছে অরিজিনাল ফর্মালের যে অ্যাঙ্গেল বডি ওটা।
এগুলো এই ফেব্রিক্সের দামগুলো কি হবে?
আর এটার ভিতরে দুই ধরনের ফেব্রিক্স হয়, একটা হচ্ছে ডুবি ফেব্রিক্স আর একটা হচ্ছে অ্যাঙ্গেল ফেব্রিক্স। হ্যাঁ এই যে এটার ভিতরে দেখেন, হ্যাঁ দুইটা আইটেমই আমাদের কাছে পাবেন।
মানে দুটো আইটেম আপনার কাছে আছে, আর এগুলো সম্পূর্ণ সিক্স পকেট থাকবে ভাবে, এবং সামনে আপনার ফিতে দেওয়া আছে।
এই যে দেখেন এগুলা সম্পূর্ণ, হ্যাঁ জস্টিং দেওয়া থাকবে প্রতিটাতে।
আর আরেকটা কথা হচ্ছে আপনার এটা একটু এলাস্টিক দেখা যায়, ভিতরে কি রাবার লাগানো?
হ্যাঁ এই যে প্রতিটাতেই জস্টিং লাগানো আছে, রাবার সিস্টেম।
আচ্ছা, এগুলো সাইজ কি থাকছে ভাইয়া?
এগুলা সাইজ থাকবে আঠাশ থেকে পঁয়ত্রিশ।
আঠাশ থেকে পঁয়ত্রিশ। আচ্ছা, এই যে আপনি ফর্মাল মোবাইল প্যান্টগুলো যে ডুবি এবং অ্যাঙ্গেলের কথা বললেন না, এগুলো হিউজ পরিমাণ কালেকশন আছে, এগুলো হোলসেল প্রাইস করে দিচ্ছেন?
হ্যাঁ আঠাশ থেকে পঁয়ত্রিশ। হ্যাঁ ভাইয়া প্রচুর কালেকশন হ্যাঁ এগুলা হোলসেল প্রাইস থাকবে অনলি তিনশো আশি টাকা ভাইয়া,
এত সুন্দর সুন্দর প্যান্ট, এগুলো হোলসেল প্রাইস মাত্র তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা। দেখেন এগুলা চমৎকার কালেকশন ভাইয়া, দেখেন এই যে তিনশো আশি টাকা।
অসাধারণ ভাই।
দেখেন এই যে ভাইয়া আরেকটা দেখাই, এই যে আমার কালেকশন গুলো দেখেন, আমরা ব্যাক সাইডে কিন্তু চেইন পর্যন্ত দিয়ে দিচ্ছি, জিপার।
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা ব্যাকসাইডে জিপার থাকবে।
এই ধরনের কালেকশন, হ্যাঁ এই ধরনের কালেকশনগুলো আমাদের কাছেই পাবেন, আমরাই তৈরি করে ইনশাল্লাহ সর্বনিম্ন যে রেটটা ওই রেটেই আমাদের কাছ থেকে নিতে পারবেন। ইভেন আমরা কিন্তু সারা বাংলাদেশে আলহামদুলিল্লাহ হিউজ পরিমাণে হোলসেল করতেছি, আর আমরা সম্পূর্ণ কিন্তু হোলসেলই করি, দয়া করে কেউ খুচরার জন্য নক দিবেন না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, ভালো লাগলো। তারেক ভাই পরে কালেকশন কি দেখাবেন?
ভাইয়া এরপরে হচ্ছে গ্যাবার্ডিনের ভিতরে সিক্স পকেটের যে কার্গো কালেকশন, বর্তমানে আপনারা জানেন যে একদম রানিং একটা কালেকশন, সেটা হচ্ছে কার্গো কালেকশন।
মানে কার্গো বলতে আপনি এই যে আপনার সিক্স পকেটের ভিতরে নিচে কপ থাকবে পাবে, হ্যাঁ?
কপ থাকবে, রাইট, এই যে হ্যাঁ এটাকে কার্গো বলে, ডস্টিং থাকবে।
আচ্ছা, এটাকে কার্গো বলে এবং প্রত্যেকটা ভাবে ডস্টিং থাকবে আর তারপরে এলাস্টিক থাকবে ভাবে, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ প্রতিটাতে প্রতিটা কালেকশনে এই সিস্টেম থাকবে।
ছোট বড় করে মানে বিক্রি করতে পারবে।
আর ছোট বড় এটা তো সিস্টেম করাই আছে, আঠাইশ থেকে পঁয়ত্রিশ, এই সাইজের লোকগুলো অবশ্যই অনায়াসে পড়তে পারবে।
আচ্ছা আচ্ছা, এগুলোর ভিতরে কালার হবে কয়টা?
ভাই এটার ভিতরে কালার হবে বিশ থেকে পঁচিশটা।
আচ্ছা, মোটামুটি কয়েকটা কালার আমাদের দেখান।
হ্যাঁ আমি বেসিক কয়েকটা কালার দেখাচ্ছি। এটা ব্লু কালার, একটা দেখেন অফ হোয়াইট কালার, দেখেন চমৎকার চমৎকার কালার কিন্তু থাকবে। আর এগুলা সম্পূর্ণ এক্সপোর্টের যে অরিজিনাল কাইজার বডি ওগুলা দিয়ে তৈরি করে থাকি।
হ্যাঁ
কালার, রং, কস এগুলা সম্পূর্ণ গ্যারান্টি থাকবে ভাইয়া। হ্যাঁ আচ্ছা দেখেন একটা দেখেন, এটা হচ্ছে অলিভ কালার, দেখেন।
আচ্ছা আচ্ছা হ্যাঁ ঠিক আছে। তারপরে একটা কালার না? আর এই ধরনের কালার তো অনেক রানিং না?
হ্যাঁ এই যে ভাইয়া দেখেন শাইনিংটা দেখেন কত গ্লেজিং, কত সুন্দর ইউনিক কাপড় ভাই, একদম ফুল স্টিচ।
এবং আর হ্যাঁ হ্যাঁ গ্লেজি কাপড়, প্রত্যেকটা কাইজার বডি এবং প্রত্যেকটা স্টিচ থাকবে।
হ্যাঁ প্রতিটা কাইজার বডি স্টিচ, ফুল স্টিচ, সম্পূর্ণ স্টিচ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অসাধারণ।
এই একটা কালার দেখেন একদম ব্যতিক্রম কালার।
প্রত্যেকটা কিন্তু একদম পেন্টিং কালার, হ্যাঁ, এবং প্রত্যেকটা ভাবে কপ থাকবে।
হ্যাঁ কপ থাকবে, প্রতিটাতে কপ থাকবে, কপ ছাড়াও থাকবে।
আচ্ছা আচ্ছা
আপনাদেরকে কপ ছাড়া একটু একটু আগে দেখাইছি, এখন কপালা, এই যে দেখেন।
আচ্ছা, একটা আছে ঢিপ অ্যাশের ভিতরে, প্রত্যেকটা কিন্তু কপ থাকবে, যেটা কার্গো প্যান্ট বলে, হ্যাঁ।
হ্যাঁ কপ থাকবে। জি জি ভাই, এই যে দেখেন ভাই এগুলা সাইজ থাকবে আঠাইশ থেকে পঁয়ত্রিশ।
আর এগুলো সাইজ কি থাকছে ভাইয়া? আঠাশ থেকে পঁয়ত্রিশ সাইজ।
জি জি আঠাইশ থেকে পঁয়ত্রিশ।
আচ্ছা, আঠাশ থেকে পঁয়ত্রিশ সাইজ এবং প্রত্যেকটা রং কস গ্যারান্টি দিবেন।
প্রতিটা কালেকশনে হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি।
আচ্ছা, অনেক তো কালেকশন আছে আপনার দোকানে, তো যারা নিবে সেক্ষেত্রে কি সুযোগ সুবিধা?
হুম
যে মানে আমি বলতে চাচ্ছি এইটা যে কেউ নিল, নেওয়ার পর যে বিক্রি করতে না পারে সেক্ষেত্রে কি সুবিধা দিবেন?
হ্যাঁ জি ভাইয়া, আমাদের আমরা বরাবরই বলে থাকি যে আমাদের এই কালেকশনগুলো কিন্তু আমরা হোলসেল করেই থাকি। আমাদের কাছ থেকে যারা নেয় তারা ম্যাক্সিমাম বিজনেসই করে। হ্যাঁ অতএব আমাদের কাছ থেকে এই কালেকশন নিয়ে যদি কেউ বিক্রি না করতে পারে, যে বলে যে ভাইয়া আমি এই কালেকশনটা বিক্রি করতে পারি না, তাহলে তাদের জন্য সুযোগ হচ্ছে আমাদেরকে কালেকশনটা দিয়ে আপডেট নতুন আর একটা কালেকশন নিয়ে যাবে। হ্যাঁ আমাদের কাছে সব ধরনের ফ্যাসিলিটি পাবে ইনশাল্লাহ, যে কোনো সুযোগ সুবিধা চাই আমরা দিতে পারবো। ঠিক আছে,
আচ্ছা, এক কথা প্রকাশ কথা হচ্ছে যে আপনাদের কাছে যদি কেউ মানে বিক্রি করতে না পারে নিয়ে, সেক্ষেত্রে আপনি রিটার্ন নেবেন।
রাইট।
আচ্ছা আচ্ছা, কার্গো প্যান্ট যেগুলো আপনার কাইজের বডি বললেন এবং নিচে কফ এবং সাইজ বলছেন আঠাশ থেকে পঁয়ত্রিশ, তো এগুলো হোলসেল প্রাইস করে দিচ্ছেন?
হ্যাঁ জি সিক্স পকেটের কার্গো যেই কালেকশনটা, এটার প্রাইস থাকবে অনলি চারশো টাকা। দেখেন এটা সম্পূর্ণ হোলসেল প্রাইস মাত্র চারশো টাকা ভাইয়া।
মাত্র চারশো টাকা।
জি আট পিসের বিলিস্টার থাকবে আঠাইশ থেকে পঁয়ত্রিশ পর্যন্ত। প্রতিটা কালেকশনে থাকবে একুরেট সাইজ, একুরেট মাপ, ইনশাল্লাহ কোনো ঝামেলা নাই।
আচ্ছা আচ্ছা
আমাদের কাছ থেকে নিয়ে অনায়াসে বিজনেস করতে পারবেন, কোনো সমস্যা নাই। এরপরে দেখাবো হচ্ছে বর্তমানে খুবই রানিং একটা কালেকশন, ফর্মাল কালেকশন। হ্যাঁ আমার হাতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফর্মাল কালেকশন, এটা হচ্ছে ডুবি ফেব্রিক্স।
আচ্ছা, এটা ফর্মাল। এই ফেব্রিক্সের নামটা কি ভাইয়া? ডুবি ফিক্স। কালার হবে কয়টা?
জি এটার ভিতরে কালার হবে নয় থেকে দশটা।
নয় থেকে দশটা কালার হবে।
জি এই যে দেখেন অলিভ কালার, ভিতরে ফিনিশিং গুলো দেখেন অনেক সুন্দর সুন্দর কালার আছে, কালার গুলো দেখেন। এই যে দেখেন ক্রিম কালার, চমৎকার কিন্তু।
আচ্ছা আচ্ছা হ্যাঁ, প্রত্যেকটা কিন্তু এগুলো রানিং কালার না ভাইয়া?
হ্যাঁ একদম রানিং রানিং কালার, কোনো আনরানিং কালার আমাদের কাছে পাবেন না। আর হ্যাঁ এইগুলো ফর্মাল ব্যাগ ক্রস পকেট ছাড়া আমরা করি না, সবগুলোতে ক্রস পকেট থাকবে।
এবং আরেকটা কথা হচ্ছে প্রত্যেকটা ক্রস পকেট থাকবে।
দেন ব্যাক সাইডের লুকটা থাকবে হচ্ছে দুটো পকেট থাকবে দেখেন। আর এখানে কিন্তু আমরা প্রতিটা কালেকশনে স্টিকার কাটগুলো লাগিয়ে দিই। হ্যাঁ, এগুলো আঠাইশ থেকে পঁয়ত্রিশ সাইজ থাকবে।
এগুলো সাইজ কি থাকছে ভাইয়া?
আর এই একটা দেখেন, এটা ডিপ কালার, ব্লু কালার, সম্পূর্ণ স্টিচ ভাই।
এগুলো কি স্টিচ থাকবে?
এই যে দেখেন ফুল স্টিচ, স্টিচ ছাড়া আমরা কোনো রকম কালেকশন তৈরি করি না
ফুল স্টিচ থাকবে। আচ্ছা, এটার ভিতরে বলছেন হিউজ পরিমাণ কালার আছে, তো এগুলো হোলসেল প্রাইস করে দিচ্ছেন
ভাইয়া। এই যে কালেকশনগুলো দেখছেন, এগুলো হোলসেল প্রাইস মাত্র তিনশো পঁচিশ টাকা।
মাত্র তিনশো পঁচিশ টাকা।
হ্যাঁ, এটার ভিতরে দুই ধরনের ফেব্রিক্স হয়, একটা হচ্ছে অ্যাঙ্গেল বডি আর একটা হচ্ছে ডুবি বডি। দুটার প্রাইসই কিন্তু সেম থাকবে, মাত্র তিনশো পঁচিশ টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র তিনশো পঁচিশ টাকা।
হ্যাঁ, কালার আছে হিউজ পরিমাণ, রং কস গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, এটার ভিতরে আরেকটা হচ্ছে আমরা বর্তমানে যে চেকের ভিতরে যে কালেকশন গুলো বিক্রি করতেছি, হ্যাঁ এটা স্টেপ এন্ড চেকের ভিতরে, হ্যাঁ দুটো একদম রাবার স্টিচ।
অসাধারণ ভাই। এটা আবার চেকের ভিতরে না ভাইয়া? আচ্ছা, এগুলো কি স্টিচ থাকবে?
এই যে দেখেন rubber stitch, full rubber stitch.
আচ্ছা, ফুল রাবার স্টিচ থাকবে। হ্যাঁ,
এগুলা খুবই খুবই রানিং একটা কালেকশন। আর এগুলা ভাই বর্তমানে খুবই ভালো চলতেছে, স্ট্যান্ডার্ড কালেকশন যাকে বলে, অফিসিয়ালি বা এই ধরনের কালেকশন গুলো স্টুডেন্টরা চাচ্ছেন, ওনাদের কাছে খুবই রানিং এর কালেকশন।
আচ্ছা, এগুলো সাইজ কি থাকছে এই চেকের ভিতরে ফর্মালটি?
এগুলো হচ্ছে আঠাশ থেকে পঁয়ত্রিশ।
আঠাশ থেকে পঁয়ত্রিশ সাইজ।
হ্যাঁ, প্রতিটা আঠাশ থেকে পঁয়ত্রিশ। আর এটা হচ্ছে দেখেন একবারে চায়না ফেব্রিক্সের, ফর্মালের ভিতরে চায়না ফেব্রিক্সের কালেকশন হচ্ছে এগুলো।
আচ্ছা, প্রত্যেকটাই আপনার এভাবে চেক থাকবে। হ্যাঁ,
হ্যাঁ, চেক এবং স্টেপ দুইটাই থাকবে কিন্তু
আচ্ছা, এগুলো কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে। তো এগুলো সাইজ বলছেন আঠাশ থেকে পঁয়ত্রিশ। আর একটা কথা, প্রত্যেকটা প্যান্টে কিন্তু এই ফর্মালে কিন্তু ক্রস পকেট থাকবে এভাবে। হ্যাঁ,
প্রতিটা কালেকশনে ক্রস পকেট। আর পকেটগুলো আমরা অনেক বড় দিয়ে থাকি যেন বড় বড় ফোন ক্যারি করতে কোনো প্রবলেম না হয়। হ্যাঁ ভাই, এগুলা হোলসেল প্রাইস, এগুলো হচ্ছে সম্পূর্ণ চায়না ফেব্রিক্সের।
আচ্ছা, এগুলো হোলসেল প্রাইস করে দিচ্ছে
এই কালেকশনগুলো হোলসেল প্রাইস মাত্র চারশো আশি টাকা।
মাত্র চারশো আশি টাকা, এটা হোলসেল প্রাইস।
জি, অনলি চারশো আশি টাকা পেয়ে যাবেন চায়না ফেব্রিক্সের ফর্মাল কাপড়ের ফর্মাল প্যান্ট। দেখেন
আচ্ছা আচ্ছা, এগুলো মাত্র হোলসেল প্রাইস বলছেন চারশো আশি টাকা।
চারশো আশি টাকা।
আর একটা কথা হচ্ছে, আমি আবারও বলছি, আপনি তো খুচরা বিক্রি করেন না।
ভাই আমরা সম্পূর্ণ হোলসেল করি, কোনো রকম খুচরা বিক্রি করি না।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। পরে কালেকশন কি দেখাবেন?
ভাই পরের কালেকশন হচ্ছে ফর্মালের ভিতরে একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা কালেকশন দেখতে পাচ্ছেন আমার হাতের ভিতরে। এটা হচ্ছে বর্তমানে খুবই একবারে আপডেট একটা কালেকশন।
আচ্ছা আচ্ছা, এটা এটা হচ্ছে আপনার অরিজিনাল চাইনিজটা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই ফেব্রিক্সটা হচ্ছে চায়না ফেব্রিক্স।
হ্যাঁ, একবারে চাইনিজটা, এটা কোনো বাংলা কালেকশন না। একবারে দেখেন রাবার স্টিচ, এটা বোর্ডিং বলেন ফাঁসা বলেন কোনো ধরনের সমস্যা হবে না, একেবারে চায়না ইম্পোর্ট করা কাপড়।
আচ্ছা, এগুলো ফুল স্টিচ থাকবে, একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিবেন।
জি, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা, এটার ভিতরে কালার হবে কয়টা?
এটার ভিতর কালার হবে আট থেকে নয়টা কালার ভাইয়া।
আট থেকে নয়টা কালার না?
জি জি,
আর সাইজ বলছেন এটা আঠাশ থেকে পঁয়ত্রিশ।
আঠাশ থেকে পঁয়ত্রিশ। আর প্রতিটা কালেকশনে ইনসাইডের লুকটা দেখেন, আমরা একদম কিন্তু সুন্দর একটা সেটআপ দিয়ে রাখছি। আর এখানে প্রতিটা কালেকশনে পাইপিং করা থাকবে, এলাস্টিক দেওয়া থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
কালার গুলা দেখেন আর বডি গুলা দেখেন ভাই, অনেক ওয়েটফুল। এই যে দেখেন কত ওয়েটফুল, আর কাপড়ের শাইনিং দেখেন, একবারে ফুল স্টিচ।
হ্যাঁ, অনেক অনেক পিছলা, অনেক পিছলা এবং চেকগুলো সেই।
হ্যাঁ, একদম ফুল স্টিচ ভাইয়া।
তো কথা হচ্ছে এগুলো হোলসেল প্রাইস করে দিচ্ছে।
এগুলা হোলসেল প্রাইস ছয়শো টাকা, অনলি ছয়শো টাকা পেয়ে যাবেন প্রিমিয়াম কোয়ালিটির ফর্মাল,
এত সুন্দর সুন্দর ফর্মাল প্যান্ট এবং মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা পেয়ে যাবেন। জি জি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।